পড়ো পড়ো।
এটা কি?
থ্রি, এটা ক খ, ক খ বলো।
ক ব লু
ট
ট ব
ট ঠ ড
ড
ঢ।
গুলো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
ও
কাকাতুয়ার। ওফ, দেখো দেখো পিয়ুষ কি কত ভালো সব পড়ে নিচ্ছে, একসাথে সব পড়ে নিল, সব পড়ে নিল। যা,
এটাকে
ওটা কি নিচে রাখো বাবা, নিচে রাখো, নিচে রাখো, হ্যাঁ তবে তো দেখতে পাবো। বলো বলো, নিচে রাখো না, উফ দেখতে পাচ্ছি না তো। ব বতে বাঘের যত,
মধ্যে বাঘের জন্য দাঁড়িয়ে আছে।
হ্যাঁ বাঘের যত সাহস চোখে।
তা চোখে
হ্যাঁ, ওই অত নাড়ালে তো ছিঁড়ে যাবে বইটা।
বাকি চোখে
একজন নিচে রেখে পড়ো, নিচে রেখে। উফ, ওরে বাবা বাবা, ছিঁড়ে যাবে তো। পাখির নাম বলো। ওরে বাবা, টুইঙ্কেল টুইঙ্কেল বলে দাও। লিটিল কই গেল? Twinkle twinkle little star.
এটাকে
এটা গ্রিন কালার,
সবুজ গ্রিন কালার।
গ্রিন মানে
গ্রিন মানে
সবুজ।
গ্রিন মানে সবুজ,
হুম, রেড মানে
রেড মানে সবুজ,
লাল, ইয়েলো মানে ইয়েলো, হলুদ।
লাল।
সব পড়ে নিল, সব বই পড়া হয়ে গেছে। আর্লি টু বেড বলে দাও। Early to bed, early to rise.
কিছু করছে।
ওই হয়ে গেছে।